কামড়াচ্ছে?
কামড়ানো কামড়ানো, সরে বেঁধে দে।
গুড মর্নিং বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily blog. তো এখন বাজে হচ্ছে 8টা। আজকে উঠেছি অনেকক্ষণই, কিন্তু 8টা থেকেই ভিডিওটা শুরু করলাম। দারুণ বৃষ্টি, বৃষ্টি নেই বৃষ্টি নেই বৃষ্টি নেই বললাম। কালকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, রাত্রেও অনেক অনেক বৃষ্টি হয়েছে, সারা রাত্রি মোটামুটি বৃষ্টি হয়েছে। তো দেখছো সবুজে সবুজ চারিদিকে। আর কালকে যেহেতু একটু ভিজেছি তো হয়ে গেছে ব্যাস, সর্দি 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 লাগছে। মা তো বলছে যে মা বেটা দুজনের কি নাচ, কাতলা মাছের মতো করছিল উঠোনটাতে। যাই হোক, সত্যি কথা বলতে এতটা পরিমাণে মানে গরম আর তোমার ঘাম ছিল যে বৃষ্টিতে না ভিজা থাকা যাচ্ছিল না, সে কারণে একটু ভিজলাম। আর দেখো আমি খালি পায়ে চলে এসেছি বাগানে তোমাদের সাথে কথা বলতে বলতে। বর্ষাকালে খালি পায়ে এতটা হাঁটা যায় না, না ক্যাচ ক্যাচ করে। তো চলো এখন ঘরের কিছু কাজে হাত দিইনি। আজ একটু উঠতেও লেট হয়েছিল, মানে জেনে শুনে শুয়েছিলাম, যেহেতু সানডে, বুবলার স্কুল নেই, ওর বাবারও ডিউটি নেই, তো সেই কারণেই শুয়েছিলাম একটুখানি। আর বৃষ্টিও পড়ছিল, তো 7টা বেজে গেছিলো। উঠে একটু চাটা খালি খাওয়া হয়েছে। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করে দিলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো arpita daily vlog। তো এখানে দেখো মা তরকারির ডালা নিয়ে বসে গেছে, এবার তরকারি টরকারি কাটা হবে, কি কি হবে এখন কোনো ঠিক নেই। আর এদিকে বুবলার বাবা এই যে কুমড়োগুলো ধরেছিল তার মধ্যে তুলে নিচ্ছে, কারণ এই জায়গাটাতে না আমাদের অনেক জল জমা হয়ে যায়। তো এবার তো টুকটাক বৃষ্টি হবে, সেই কারণে কুমড়োগুলো তুলে নিচ্ছে। এই একটাই, আর কোনটা কাঁচা আছে আর এখন কুমড়ো?
পাকাটা।
নাই নাই করে অনেকগুলোই কুমড়ো ধরলো। বাবা, বুবলা এত ভারী কুমড়োটা তুলতে পারছে না।
না, আসলে ওইটাকে ধরে তুলতে পারছি না।
না ভারী আছে বললে হবে 5 কিলো 6 কিলো করে, বলো 5-6 কিলো হবে,
এইটা করে দেখলে বাবা এলাম
7-8 কিলো বড়। বুবলা ঠাকুমার কাছে দিতে কাটবে,
আগে তুলি তো।
তুলতে পারছিস না বাবা, বাবা রে দেখিস ফেলিস না।
আরে এটি যাবে।
তা আজকে কুমড়োর তরকারি হবে নাকি? গাছের কুমড়োর তরকারি? আচ্ছা বাবা কি হলো, গন্ধ লাগছে সবটাতে। ওয়া
এইটাই 4-5 কেজি হবে এইটাই।
ওইগুলো মানে 8-10 কেজি করে বটে মনে হয়, অনেক বড় বড়।
এইগুলা তুলতে পারি, আর এইগুলা কি আর বেলে নষ্ট হয়ে
ওগুলোকে এটার উপর রেখেছি না, খোঁচা খেয়ে যেগুলো।
রস বেরিয়ে
কাঁচা খুব একটা নাই, পেকে এসেছিল। দেখবে সাবধানে, তুমি আবার সেই
বস এখানে বসি।
আর কি দেওয়া হইলো, খাওয়া হইলো আর কি।
এই নিয়ে কুমড়োটা কিন্তু মিষ্টি ছিল, সেদিনকে রান্না করলাম যখন গোল কুমড়োটা। বাহ,
তারপর
তো কুমড়োগুলো কিন্তু খুব মিষ্টি হয়েছে, যতই হোক গাছের জিনিস তো এমনিই মিষ্টি লাগে।
দুপুরে খাওয়া হবে
তো অনেক বড় বড় ছিল, তো বুলা বাবা এখন কেটে দিল। আজকে কুমড়োর তরকারি, আজ রবিবার, কি কি হবে কে জানে।
তো কুমড়োগুলো এত বড় বড় হয়েছে, যখনই মানে ঘরের জন্য কাটা হচ্ছে এক আধ ফালি রান্না করে তারপর বাকিটা পাড়া প্রতিবেশীকে দেওয়া হচ্ছে। তার কারণ এতটা খাওয়াও সম্ভব নয়। আর কোনো জিনিস দেখবে তোমার ভিজে রেখে পরে সেই স্বাদটা আর পাওয়া যায় না। তাছাড়া গাছের জিনিস সবাইকে তো দিয়েই দিতে হয়। তো এই যে বুবলার স্পেশাল, এখন সানডে স্পেশাল আর কি, কচুরি ঘুগনি।
এইটুকুটা এত দাম দিয়ে তার থেকে আমার কাবলি ছোলাটা বেশি ভালো হয়েছিল কালকে। বুবলা দেখ, তুই ওই কালকে কাবলি ছোলাটা নিবি কি আর?
কতটা দিয়েছে তরকারি?
এই আলুর তরকারি ছিল, কিছু নেই।
তো কথায় আছে না, গায়ের মধু ভিন গায়ের মধুসূদন, সেই হয়েছে আরই। কালকে চনা মশলাটা করেছিলাম পেঁয়াজ রসুন দিয়ে, তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম, খেতে খুব ভালো হয়েছিল। তো বুবলাকে সকালে বললাম যে ওইটা দিয়ে ঘরে রুটি পরোটা কিছু বানিয়ে দিচ্ছি, খেয়ে নে। বলছে না, রবিবার মানে কচুরি ঘুগনি। আর আমাদের এখানে এখন ভগবত গীতা পাঠ হবে, সেই কারণে সমস্ত দোকানে নিরামিষ পাওয়া যাচ্ছে। তো নিরামিষ কচুরি ঘুগনি নিয়ে এসেছে। ঘুগনি তো একদম মানে কি বলবো, একটা আলুর ঘাঁটা বলতে পারো। তো নুন নেই ঝাল নেই, নিয়ে লাস্টে বলছে তো ওই তরকারিটার সাথেই তোমার চনা মশলাটা আমি মিশিয়ে দাও, খেতে ভালো লাগবে। তো সেই বললাম অত দাম দিয়ে জিনিসটা কেনা মানে শুধু শুধুই ঘরে খাবার থাকতে, কিন্তু এখনকার দিনে বাচ্চাদের কি বলতো একটা নেশা, বাইরে কিনে খেলেই বেশি ভালো লাগবে, এই আর কি। তো যাই হোক, ওদেরকে খেতে দিয়ে দিলাম, বুবলার বাবাকেও দিয়ে দিয়েছি। আর এখন আমি চটপট করে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি।
ধুতে হবে না, থাক আমি ধুয়ে নেবো।
ঘরগুলো ঝাড় দিতে দিতে এখানে রান্না রেডি। এই যে কুমড়োর তরকারি হবে, আর এখানে একটা পাঁচ মিশালি চচ্চড়ি কাটা হয়েছে, এর মধ্যে সব সবজিগুলো রয়েছে, আর কিনুরি ভাজা হবে। আর এখানে বুবলার বাবা জলখাবার খেয়ে পরে বাসনগুলো ধুয়ে দিচ্ছে, সেটাই বললাম যে ধুতে হবে না, থাক আমি ধুয়ে নেবো। তো করে দিচ্ছি, যেহেতু আজকে রবিবার, আর আমাদের বউ এখন কয়েকদিন আসবে না, মানে যে কাজ করে সে তোমরা তো জানোই, তো ঘরের সব কাজ করতে একটু কষ্টই হয়। তো যতটুকু হাতে পাতে পারছে ওরা করে দিচ্ছে। তো আমার মানে ভালো লাগে না ওটা, আমার মনে হয় যে না এইসব কাজগুলো আমারই কাজ, আমি গুছিয়ে করে নেবো এরকম আর কি। তো তো শুনলো না, কয়েকটা বাসন মানে কয়েকটা বলতে শুধু ওর নিজেরই থালা বাটিটা যেটাতে ও টিফিন খেলো সেটা ও ধুয়ে দিল।
আর এখানে দেখো আমি কুমড়োর তরকারিটা চাপিয়ে দিলাম। তো কাঁচা কুমড়ো ছিল এটা, পাকাটা রেখে দেওয়া হয়েছে, পাকাটা তো কাটলাম না। কাঁচা কুমড়ো তরকারিটাতে বেশি কিছু মশলা দিলাম না, শুধু নুন মিষ্টি দিলাম আর সামান্য একটু জিরে গুঁড়ো আর তেজপাতা দিয়ে ঢাকা দিয়ে দিলেই না একদম খুব সুন্দর করে রান্নাটা হয়ে যায়। তো যাই হোক, কুমড়ো তরকারিটা এদিকে হোক, আর এদিকে আমি ভাতের জল বসিয়ে দিয়েছি, ভাতটা চাপিয়ে দিই, কারণ আজকে না মেঘ মেঘ করে সকাল থেকে এদিক ওদিক করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। আর তোমার প্রায় 10টা বেজে গেছে, এখন কলের জল চলে আসবে। আর রবিবার মানে তো কাচাকুচিও থাকে ধরো, তো বুবলার বাবা কাচাকুচিগুলো ভিজিয়ে দিয়েছে আর বলছে আমি কেচে নেবো, স্নান করার সময় তোমাকে কাচতে হবে না। তো আমি বললাম না, যদি আমার এদিকটা ম্যানেজ হয়ে যায় তো আমিই কাচবো। তো সেই বলছে না আমিই কাচবো। তো যাই হোক, এখন দেখো ভাতটা বসিয়ে দিলাম। তো এখানে তরকারিটা দেখো কত সুন্দর হয়ে গেছে, মানে একটুখানি সময় লাগলো, 15 মিনিট মতো লেগেছে। তো এই হচ্ছে টাটকা জিনিস আর বাজার থেকে আনা জিনিসের মধ্যে তফাৎ, শুধুমাত্র একটুও জল টল কিচ্ছু দিইনি, তোমরা দেখলে একটু মশলা দিয়ে ঢাকা দিয়ে সিম করে দিয়েছিলাম, তাতেই জল বেরিয়ে কুমড়োটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এই যে দুয়ারে কি করছে চলো দেখি।
আজকে তো চিকেন হবে, তাও মাগুর মাছ এসেছে। তো বুবলার বাবা তো জানোই তোমরা কত মাছে নেশা, মাগুর মাছ নিয়ে নিচ্ছে, জ্যান্ত আছে আবার।
একটা ওঠো মাগুর মাছ, একটা ওঠো দেখি।
দেবো
হ্যাঁ,
দিলে কামড় কামড় ছড়ে ভিজে দে।
কামড়েছে। আচ্ছা।
কোন পিস করবো?
না, বড় কর, ছোট করে।
এই।
তো ওইদিকে মাছগুলো নেওয়া হচ্ছে, আর আমি ততক্ষণে না ঘরগুলো সব মুছে নিয়েছি, অনেকগুলো ঘর তো বুঝতেই পারছো। তো বারান্দা দুটো বাকি রয়েছে, তো চটপট করে এখন বারান্দাগুলো মুছে নিই। আর নিরামিষ রান্নাটা চচ্চড়িটা চাপিয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি, কারণ যেহেতু বুবলা মোবাইলটা নিয়ে মাছ কাটাগুলো রেকর্ডিং করছিল, বুবলার আবার এইসবে খুব নেশা, মানে ওর বাবার মতনই আর কি, মাছ মাংস এসব কাটাকুটি দেখতে নিতে খুব ভালোবাসে, তো সেই কারণে। আর তারপর ওইদিকে না কলের জলও চলে এসেছে, চটপট করে কলের জলটাও নিয়ে নিতে হবে। আর বুবলার বাবা এখানে একটা মাচান বানাচ্ছে, বাড়িদিকেও অনেক কিছু লাগিয়েছে, মানে কুমড়ো পুঁই শাক ওইগুলো, তো সেই কারণে একটা মাচান বানাচ্ছে। রবিবার মানেই তোর বাগানের পরিচর্যা। আর অনেক রোদ হয়ে গেছে, সেই জন্য না আমি চচ্চড়ির সর্ষেটা ঘরেই বেটে নিলাম ছোটো শিলটাতে, কারণ উঠোনটাতে সারা উঠোন রোদ চলে এসেছে।
আর এটাতে আমি তোমাদের আগেই বলেছি যে লঙ্কা টঙ্কা কিছু বাটা হয় না, শুধু একটু সর্ষেই বাটলাম, কালো সর্ষে। আর দেখো এখানে চচ্চড়িটা বসিয়ে দিয়েছিলাম। তো এটার মধ্যে তোমার ওই যে কাঁচা কুমড়োটা যেটা রান্না হলো তার খোসা আছে, তারপর কিন্দুরি, পটল, ঝিঙে, আলু, সব রকম সবজি আছে। তো এটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল করে সর্ষে বাটা দিয়ে যদি শুকনো শুকনো করে নামানো হয়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর অনেকদিন বাবদ হয়ে গেল এরকম পাঁচ মিশালি চচ্চড়িটা রান্না করা হয়নি। তো দেখো এখানে আমার নিরামিষ চচ্চড়ি রেডি হয়ে গেছে, আর কুমড়োর তরকারিও রেডি হয়ে গেছে। যাই হোক, আর এখানে চিকেনটা কালকে আনা হয়েছিল, সেই জন্য ফ্রিজে ছিল। তো দেখো কেমন জমে গেছে, বরফটা এখনো খোলেনি, জল দিয়ে রাখা আছে। আর এই যে মাগুর মাছটা তো তোমাদের বললাম যে আজকে আর করব না, তো ভাবছি ভালো করে ধুয়ে আর ফ্রিজে রেখে দেবো।
তুমি এত সুন্দর বুবলার জন্য সিঁড়ি বানালে ছাদে যাবার, বুবলার বুদ্ধি দেখো। আরে এটা মানিয়ে পরে ওখানে দেবে, লাউ লত উঠবে। এটা কি এই দড়ির সিঁড়ি থেকে ছাদে ওঠে? হ্যাঁ, তো ছাদে উঠবার সিঁড়ি বানিয়েছে বাবা।
এটা ইয়েদের উঠে ছাদের সিঁড়ি, লতের উঠে।
হ্যাঁ, লতের উঠা।
তো একটা মাচান করেছিল, তোমাদের দেখালাম, বুলা বাবা এখনো করছে। মানে ওই যে আমাদের বারান্দার গ্রিলটা, সেখান থেকে দড়িগুলো বেঁধে নিচ অব্দি এনেছে, তারপর সিঁড়ির মতো করে দড়ি দিয়ে করছে। তো বুবলা এসে বলছে, ও বাবা ছাদে ওঠার জন্য সিঁড়ি বানাচ্ছ? মানে বুবলা যে কি বুদ্ধিতে কাজ করে আমি তো কিছু বুঝেই পাই না। তো সেটা নিয়ে একটু হাসাহাসি করলাম, আর আমি সেই জিনিসটা রেকর্ডিং করছিলাম, ওইটা দেখে বুবলা বাবা আরও জ্বলে গেছে, বলছে ব্যাস শুরু, মা বেটার নাটক শুরু হয়ে গেছে এবার। তো তোমাদের তো বললামই ও অতটা ক্যামেরা পছন্দই করে না বুবলার বাবা। আর বুবলা মানে এত ফানি ফানি জিনিসগুলো বলে বা করে, তো আমি তো ওই ছোটো ছোটো মোমেন্টগুলো রেকর্ডিং করতে ভীষণ ভালোবাসি। কারণ আমি তো তোমাদের আগেই বলেছি যে ছেলেপিলে যখন বড় হয়ে যায় তখন তো ওরা এই জিনিসগুলো আর করবে না, ওদের অন্যরকম বুদ্ধি শুদ্ধি হয়ে যায়। তো সেই কারণে আমার ভালো লাগে। তো সেটা নিয়ে একটা হাসাহাসি হলো। আর এদিকে কলের জল চলে এসেছে, তো চটপট করে কলের জলগুলো এখন নিয়ে নিই। তো কলের জল নেওয়ার পর আমি কাচাকুচিটা করে নিলাম, কারণ বাগানে বুবলার বাবা অনেক ব্যস্ত আছে, বুবলাও গেছে এখন। আমার তো যাওয়ার সময়ই হলো না, বুবলা একবার ডেকে গেল, মামি চলো, বাবা কি সুন্দর মাচান করছে, রেকর্ডিং করবে। কিন্তু আমার মানে এদিকে রান্নাটাও হয়নি ভালো করে, আর কলের জল চলে এসেছে, তারপর কাঁচাগুলো ভেজানো আছে। আর দেখবে অনেক কাজ যদি পড়ে থাকে না, তখন অন্য কোনো দিকে ধ্যান থাকে না, শুধু মানে মনে হয় কতক্ষণে এই কাজটা সারবো। তো যাই হোক, সেই জন্য কাচাকুচিগুলো করে নিলাম, খুব বেশি ছিল না, কালকে কিছুগুলো কাঁচা হয়ে গেছিলো।
প্রচণ্ড গরম লাগছে। তো চলো, চিকেনটা এখনও হয়নি, মানে মশলা ফসলাও করা হয়নি, মশলা টসলা করে নিগা, চিকেনটা লাইভে শেয়ার করে দেবো রেসিপিটা। আর একবারে স্নান টান করে তোমাদের সামনে আসবো।
তাই হচ্ছে আমাদের সানডে স্পেশাল চিকেনের লাল ঝোল, রেসিপিটা কিন্তু লাইভে দিয়ে দিয়েছি।
তো এখন 1টা বাজে, চান টান করে চলে এলাম। প্রচণ্ড ঘাম হচ্ছে, একদম ভালো লাগছে না। এখন একটু ফিস ফিস করে বৃষ্টি পড়ছে এই যে। তো একটুখানি এখানে আর বসবো না, একবারে খাওয়া দাওয়া করে আবার বাসন ধোয়া আছে, তো খেয়ে দিয়ে একবারে বাসনটাও ধুয়ে নেবো। এই দেখো ফ্যান চালিয়েছি। স্নান করে এসে বেশি গরম লাগে, তো একটু গরমটা ইয়ে করে নিই, তারপর খাওয়া দাওয়া মা বাড়ছে, এখন খাওয়া দাওয়া হবে। দেখো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে 6:30, কিন্তু সেরকমভাবে এখনও সন্ধে হয়নি, একটু বেলা বেলা আছে। তবে আজকেও প্রচণ্ড গরম ছিল জানো, ভাবলাম খুব বৃষ্টি আসবে। তো স্নান টান করে এলাম, তখন একটুখানি বৃষ্টি এসেছিলো, মানে একটু হালকা ঝিপ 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 ঝিপ, কালকের মতো হয়নি আজকে। খুব আশা করেছিলাম যে আজকে সানডে বুবলা বাড়িতে আছে, তো কালকের মতো আজকেও ভিজবো, কিন্তু হয়নি অতটা। যাই হোক, অন্যান্য দিকে বৃষ্টি হচ্ছে, কারণ গুড়গুড় গুড়গুড় মেঘ ডাকতেই আছে। আর তোমার দেখা যাক রাতের দিকে যদি নামায় তো নামাবে, এই আর কি। তো ঘরের ঝাটপাট দেওয়া, চা খাওয়া হয়ে গেছে, তারপরে শুরু করলাম। তো রুটি ফুটিগুলো করে নিই, তারপর দেখা যাবে। বিদ্যুৎ চমকাচ্ছে।
শিখতে হবে, ঘরে এসে শিখাবে।
তো এগুলো এখন বুবলারা নিয়ে এলো। এইটা কি রে, গরম হয়ে আছে তো এগুলো, তো ফ্রিজে রেখে দিয়ে গেছো।
ঠান্ডা করতে হবে।
এগুলো ভালো লাগে খেতে?
তুমি খেয়ে খাওনি এখনো?
না, আগের দিনে আমার একটা রাখা আছে, আবার চারটে নিয়ে এসেছিস। চ।
তো এদিকে কিঁদুরি ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি মশলা পাঁপড় ভাজছি। এই পাঁপড়টার প্যাকেটের মধ্যে না অনেক রকমের পাঁপড় মিক্স করা আছে, তার মধ্যে যে সবুজ সবুজ পাঁপড়গুলো আছে সেইগুলো ভাজছি। কি সুন্দর মানে পুদিনা পুদিনা আম আম গন্ধ উঠছে, কাঁচা আমের মতন ফ্লেভারটা খুব ভালো লাগছে। আর বাইরে তুমুল বৃষ্টি নেমেছে জানো তো, তো এই বৃষ্টি ভেজা সন্ধেবেলায় একটু পাঁপড় ভাজা না হলে কি চলে?
গরম গরম গরম, ফাইনালি মনে হচ্ছে গরমের একটু মানে স্বস্তি পাওয়া গেল, শান্তির নিঃশ্বাস। তো বাইরে বিশাল ঝমঝম করে বৃষ্টি নামিয়েছে, সাথে পাঁপড় ভাজা, চা, মুড়ি হলে তো বলারই কথা নেই, কিন্তু আজকে মুড়িটা এখন খাবো না, ডিনারে খাবো। না না মানে রুটি খেয়ে একটুখানি মুড়ি খাবো, ওটা আমার অভ্যেস, সন্ধ্যাবেলায় না খেলে রাত্রে খাই। তাছাড়া কালকে সোমবার, কালকে আবার উপোস আছে, সে কারণে কালকের মুড়িটা আজকে খেয়ে নেবো। যাই হোক, তো রুটি করা হয়ে গেছে, পাঁপড় ভাজা চা সন্ধ্যাবেলায় এখন খাওয়া হবে, আর কিন্দুরি ভাজা চিকেন রয়েছে, ওগুলো রাত্রে ডিনার হয়ে গেল রুটি দিয়ে, এই আর কি। আর দুধ রয়েছে, ব্যাস। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কত বৃষ্টি পড়ছে দেখো বাইরে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বর্ষাটা এনজয় করো, কারণ প্রত্যেকেই প্রচুর গরম ভোগ করেছি আমরা সবাই। তো এখন এবার বর্ষা উপভোগ করার সময় এসেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।